Audio Jungle.
ঋতু হিসেবে এটা ঘোর বর্ষাকাল। অঝোরে বৃষ্টির মাঝে উকি দিচ্ছে ঝকঝকে নীলাকাশ। মাটির সোদা গন্ধ জানান দিচ্ছে মা আসছে। ইতিমধ্যেই দেশ জুড়ে শুরু হয়েছে গণেশ পুজো। গণেশ পুজোর দিন সাড়ম্বরে খুঁটি পুজোর মাধ্যমে এবছরের পুজোর ঢাকে কাঠি দিল মানিকতলা মেন রোড 223-এর পল্লী দুর্গাপুজো। দেখতে দেখতে তাদের পুজো 50তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরে তাদের পুজোর মাধ্যমে সকলকে চমক দিয়েছে এই পুজো। এবছর তাদের পুজোর মাধ্যমে শান্তির বার্তা দিতে চায় এই পুজো কমিটির সদস্যরা। সারা রাজ্য ও দেশ জুড়ে যেভাবে অশান্তির বাতাবরণ চলছে, তাতে শান্তির ভাবনা দিতেই তাদের এই ভাবনা বলে জানিয়েছেন পুজোর মূল উদ্যোক্তা অমিত কুমার শর্মা। এদিন খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ স্বপন সমাদ্দার, 30 নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস সহ বহু বিশিষ্টজনেরা। তাদের আশা, এবছর তাদের পুজো সকল দর্শনার্থীদের মন জয় করে নেবে। শুধু পুজো করেই থেমে থাকছেন না এখানকার পুজো উদ্যোক্তারা, পাশাপাশি সমানভাবে সমাজসেবার কাজেও ব্রতী হবেন তারা।
বর্তমানে খুঁটি পুজো একটা উৎসব হয়ে দাঁড়িয়েছে। মা আসছেন, মা আসছেন, যেমনি আনন্দ, খুঁটি পুজোর মধ্য দিয়ে 223-এর পল্লীর প্রত্যেকটি নাগরিক মাতৃ আহ্বানায় শুরু করে তাদের আনন্দ উপভোগ করবে। আজকে সিদ্ধিদাতা গণেশের পুজো, গণেশ চতুর্থী, শুভ দিনে আজকের এই খুঁটি পুজো হলো। একদিকে গণেশ বাবাজির কাছে এবং মায়ের কাছে এই প্রার্থনা করি, সকলের মঙ্গল করুক, সবাই ভালো থাকুক। আমাদের এখানে বর্তমান সমাজ ব্যবস্থায় কতিপয় ব্যক্তিত্ব যারা স্বার্থান্বেষী, দুর্বিসন্ধিমূলক যে ব্যক্তিত্ব, তাদের শুভবুদ্ধির উদয় হোক, সমাজকে সুন্দরভাবে গড়ে তুলুক, যে সমাজে থাকবে না কোনো হানাহানি, মারামারি, খুনোখুনি। সুন্দর সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে, উন্নয়নের মধ্যে দিয়ে বাংলা এগিয়ে যাক, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য বজায় থাকুক, আর অশুভ শক্তির বিনাশ হোক। আজকে এই অশুভ শক্তির জন্যই ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় এমন দুর্বিষহ অবস্থা দাঁড়িয়েছে, সেটা অচিরেই বিনাশ হওয়া দরকার। তাই আজকে এই 223-এর পল্লী মা দুর্গা পূজার যে খুঁটি পুজো, এই খুঁটি পুজোর দিনে, সিদ্ধিদাতা গণেশের পুজোর দিনে আমরা এই আহ্বান করি। এখানে বলতে দ্বিধা নেই যে বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষায় যা ব্যবস্থা গ্রহণ করেছেন, বাংলা কেন ভারতবর্ষের বুকে, পৃথিবীর বুকে কোনো জায়গা হয়নি। আর এটাও আজকের দিনে আপনাদের মাধ্যমে জানাতে চাই, কোনো দেশ, কোনো সরকার, কোনো প্রতিষ্ঠান জন টু জন সুরক্ষিত করে রাখতে পারে না, সুরক্ষা দেওয়া সম্ভব হয় না। সুতরাং এটা আমাদের সমাজকে তৈরি করতে হবে, সমাজকে গড়ে তুলতে হবে। দুঃখের বিষয় এটাই যে যারা সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে আসে, তারাই মাঝে মাঝে এমন কাজকর্ম করে যেটা সমাজের বিরূপ প্রতিক্রিয়া হয়ে যায়, শুধু সাময়িক ব্যক্তিগত স্বার্থের জন্যে। তাই আমি এটাই অনুরোধ করব, ব্যক্তিগত স্বার্থ নয়, সমষ্টিগত স্বার্থে চলুন আমরা এগিয়ে চলি এবং বাংলার এই ঐতিহ্য, এই যে দুর্গা পুজো আমরা সাড়ম্বরে করি। যদিও অনেকে বাংলার দুর্গা পুজো দেখতে পায় না, কালী পুজো দেখতে পায় না, তাদের সমালোচনা বন্ধ হোক। বাংলার দুর্গা পুজো আজকে বাংলায় নয়, ভারতবর্ষে নয়, পৃথিবীর বুকে জায়গা করে নিয়েছে। আজকে ইন্টারন্যাশনালি এই দুর্গা পুজো খুব মহা সমারোহে ধুমধাম করে পালিত হোক, প্রত্যেকটি মানুষ আনন্দ করুক এবং মা যেন সকলের মনস্কামনা পূর্ণ করে, সেটাই আমাদের কাম্য থাকবে।
সবাইকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা। প্রত্যেক বছরই আমরা খুঁটি পুজোর মধ্যে দিয়ে 223-এর পল্লীর এই পূজার শুরু করি। স্বপনদা যেটা বলছিলেন যে এখন খুঁটি পুজো খুব আড়ম্বরের সাথে হয়, খুঁটি পুজোর মধ্যে দিয়েই যেন আমাদের দুর্গাপুজোর যে আনন্দটা সেটা করা শুরু হয়। আর 223-এর পল্লীও তার ব্যতিক্রম নয়। 223-এর পল্লী সকল মানুষের কাছে এই পুজোটা আমাদের ঘরের মধ্যে একটা আনন্দ উৎসবের শুভারম্ভ, যার শুভারম্ভ হয় এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে। আসুন আমরা সকলে মিলে মায়ের কাছে এটাই প্রার্থনা করি যে মা যেন যে অশুভ শক্তির কথা স্বপনদা বলছিলেন, সেই আমাদের নিজেদের মধ্যে আমার মনে হয় কিছু অশুভ শক্তি থাকে, যেই কারণেই সমাজে এত হিংসা, লোভ লালসা বা একে অপরের আমরা ক্ষতি করতে ব্রত হই। তাই মা যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকা অশুভ শক্তিকে ধ্বংস করে এবং শুভ শক্তির উদয় করে এবং সেটাকে নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি।
পল্লী যেভাবে মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে, এবছর আমরা তাই করছি। আমাদের 50 বছরে পদার্পণ করলাম। এই 50 বছর আমরা চেষ্টা করব পিছিয়ে পড়া মানুষদেরকে সাহায্য করার। এছাড়া আমরা বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করি, রক্তদান শিবির করি, আপনারা দেখেছেন। প্রত্যেক বছরের মতো এবছর সেগুলো চলবে আমাদেরকে, এবং চেষ্টা করবো এবছর কিছু দিন দরিদ্র লোকেদের উপকার করার, যাদের কেউ সাহায্য করতে পারে না। আমরা চেষ্টা করবো পুজো কমিটি তাদের পাশে দাঁড়ানোর।
ব্যুরো রিপোর্ট, Biswa Barta news, সততাই শেষ কথা।